বাজারের অবস্থা মোটামুটি ভাবে সন্তোষজনক, কিন্তু লেবুর দামটা একেবারে মারাত্মক। লেবুর দামটা বাড়ার কেন কারণ তা বলতে পারবো না, এটা ব্যবসায়ীরা বলতে পারবো। এই বছরের অবস্থা বর্তমানে তরি তরকারির দিক দিয়ে ঠিক আছে, ঠিক আছে, শুধু লেবুর দামটা একটু বেশি আর কি, আর অন্যান্য তরি তরকারির দাম অন্যান্য বছরের চেয়ে তুলনা ভালো।
লেবুর দামটা এখন মানে রোজা দেখেই এটা বাড়তি, এছাড়াও নর্মালি ছিল। এখন প্রত্যেক ইয়েতে আমি যেমন কালকে দেখলাম চল্লিশ টাকা হালি বিক্রি করতেছে ওনারা, তো এখন তো রোজা দেখে এরা বেশি বাড়ায় দিচ্ছে।
চাহিদা বেশি দেখে বাড়ছে
হ্যাঁ, অবশ্যই চাহিদা বেশি দেখে বাড়ায় দিচ্ছে।
নাকি এটা কারো সিন্ডিকেট আছে যারা হইতেছে এটা?
না, সিন্ডিকেট না, আবার এসে যেমন আমার দরকার চারটা, আমি নিতেছি আটটা, তো ওরাও ওই সুযোগটা নিচ্ছে। আলহামদুলিল্লাহ বাজার এবার সব মিলাই আগের আগের তুলনায় এখন এবার ভালো আছে। আগের রোজা যতটা ইয়ে ছিল, এবার রোজা খুবই ভালো। আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে, যেমন তেল, সয়াবিন তেলটা বেশি ক্রাইসিস, এটাই।
হ্যাঁ, সয়াবিন তেলের বাজার এখন যায় নাই।
হ্যাঁ, এমনি অন্যান্য যা শাক সবজি আছে আল্লাহ আলহামদুলিল্লাহ এবার রোজায় খুব ভালো আছে। পেঁয়াজের দামটা ধরেন বেগুন, অন্যান্য বছর তো বেগুন মানে চিন্তা করাই যায় না, এখন তো আছে।
লেবুর দাম হলো পঞ্চাশ টাকা আলি, ষাট টাকা আলি, তো ডেলি উঠাইতেছে, লাভ হলো কি? এত দাম কাটি খেতালারা করতে পারবো, আমরা করতে পারতাম না। আমরা তো বাগান করি না, আমরা কম না কম। যারা জানে, যারা জ্ঞানী বোঝে, এরা সন্তুষ্ট হয়। আর যারা একটু মানে বোঝে না আর কি, মাথার মধ্যে ঘিলু বেশি, এরা আর কি দুই টাকা হইলেও কয় বেশি।
এমনিতে হইতেছে গিয়ে যে দাম এত বাড়ার কারণটা কি?
এটি আমি তো বললাম আপনারা যে বাগান আলারা করতে পারবো, ক্ষেত লাগায় এরা, এরা কয় লাখ টাকা খরচা করে, কয় লাখ টাকা বেচে, এটা এরা বলতে পারবো, আমরা পারবো না। আমরা কিনি আর বেচি।